পাঁচ থেকে দুটো বেরিয়েছিল।
তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও। শুভ সন্ধ্যা সবাই, কোথায় গেলে? তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও। শুভ সন্ধ্যা সবাইকে, তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও। শুভ সন্ধ্যা সবাইকে, তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও। S R official, hi hi. রান্না হয়ে গেছে নমিতা? রান্না হয়ে গেছে? চাটা করতেছে, ও চাকা ঘুরছে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তোমারটা নাকি? নমিতা আছে, হ্যাঁ নমিতা আছে, আমি তো বুঝতে পেরেছি নমিতা আছে। রান্না হয়ে গেছে? শুভ সন্ধ্যা সবাইকে। নমিতা আছে, তোমার ফোনের চাকা ঘুরছে? আমার ফোনের চাকা ঘুরছে না তো। আচ্ছা, আমার ফোনে তো কই চাকা ঘোরেনি। তোমার দেখাচ্ছে নাকি চাকা ঘুরছে যে? তুমি যেখানে বুঝতে পারবে না, তুমি সেখানে বুঝতে পারবে। ও আচ্ছা, হুম, বুঝতে তো পারবো না। আর মলির লাইফে ঢুকেছিলে নাকি? তোমার দাদা ঢুকেছিল সেখানে, বাজারে ছিল, ভাইও ঢুকেছিল, দুজন ঢুকেছিল। হ্যাঁ, কি বলছে নাকি মলি? কি বলছে নাকি মলি দিভাই? কি বলছে?
হাই, শুভ সন্ধ্যা সবাইকে, তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যা, কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। চা বিস্কিট দিয়ে পালিয়ে এসেছি, চা বিস <laughs> চা বিস্কুট খাইয়ে দিয়ে চলে এলে, ঠিক করেছো। তিনজন আছো, কমেন্ট করো সবাই, কমেন্ট করো সবাই, লাইক দাও, লাইক ডান করো সবাই, কথা বলো। শুভ সন্ধ্যা সবাইকে, তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও এবং নতুন সদস্য থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পরিবারের সদস্য হয়ে যাও। নতুন লাইভ করছি, পরিবারের সদস্য হয়ে যাও সবাই। সবাই কমেন্ট করো, কমেন্ট করছো না কেন? কমেন্ট করো, পাঁচজন রয়েছো, কমেন্ট করছো না, কমেন্ট করো সবাই।
স্ক্রিনের উপর ডাবল টাচ করো।
স্ক্রিনের উপর ডবল টাচ করো সবাই, পাঁচজন রয়েছো, কমেন্ট করো। কেমন আছো সবাই বলো, এবং কোত্থেকে দেখছো বলো, কমেন্ট করো সবাই, কমেন্ট করো। কমেন্ট করছো না কেন? কেমন আছো সবাই বলো।
তাড়াতাড়ি করো।
বাকিরা কমেন্ট করে করছে না, হ্যাঁ বাকিরা তো কমেন্ট করছে না, দেখছে কমেন্ট করছে না। কমেন্ট করো সবাই, দেখলে হবে, কমেন্ট করতে হবে তো। কমেন্ট করো সবাই, কেমন আছো, কোত্থেকে দেখছো বলো। এবং নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পরিবারের সদস্য হয়ে যাও, নতুন বন্ধু করে নিব সবাই। কমেন্ট করো, বাকিরা কমেন্ট করো, কমেন্ট করছো না কেন সবাই? কমেন্ট করো। যে তোমার রান্না হয়ে গেছে নাকি নমিতা? সবাই কমেন্ট করো, কমেন্ট করো। নমিতা তোমার রান্না হয়ে গেছে নাকি? হুম, হাই।
টাটা।
হুম, ঠিক আছে, সবাই কমেন্ট করো। তিনজন রয়েছে, কমেন্ট করো সবাই। একজন কমেন্ট করলে কি হবে?
তিনজন তিনজন কোয়া যেতে তিনজন।
সবাইকে কমেন্ট করো সবাই, কমেন্ট করো। শুভ সন্ধ্যা সবাইকে, তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও।
কমেন্ট করো সবাই। নমিতা আছে? হ্যাঁ নমিতা আছে তো, বুঝতে পেরেছি নমিতা আছে।
এটা খাচ্ছে না আছে বলে।
নমিতা খাচ্ছে, ও নমিতা খাচ্ছে, ও ভাই নাকি তাহলে?
দেখেন
ঠিক আছে, কমেন্ট করো সবাই, কমেন্ট করো।
তার পাপ ঢুকে যাবে।
সবাই কমেন্ট করো। দেখছো সবাই কমেন্ট করছো না কেন? কমেন্ট করো সবাই। এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো,
স্ক্রিনের উপর
স্ক্রিনের উপর ডবল টাচ করো সবাই। কমেন্ট করছো না কেন সবাই? কমেন্ট করো, কমেন্ট করো সবাই, কমেন্ট করো।
লাইভে আসবো।
আটটা বাজে যেত, কটা, সাতটা ছাপ্পান্ন। হ্যাঁ কমেন্ট করো সবাই। Like done,
cancel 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 ওটা গোটাই গোটাই
এই তো লাইক ডান, হুম লাইক ডান।
হবে না, ভালো হবে।
ঠিক আছে, কমেন্ট করো সবাই। কমেন্ট করো সবাই, কমেন্ট করো সবাই। দেখলে হবে, কমেন্ট করো।
কোথা থেকে একটু কম না করে বুঝে দেবে।
কোথা থেকে দেখছো কমেন্ট করো, না হলে বুঝবো কি করে কোথা থেকে দেখছো, কমেন্ট করো।
কমেন্ট করো, সবাই রয়েছে, কমেন্ট করো,
সন্ধ্যারে
কমেন্ট করো। কিন্তু করা যাবে বেশিক্ষণ, কেটে দেবো না, এই যে এই যে সমস্যা।
দেবে না,
কমেন্ট করো, বেশিক্ষণ থাকবো না আর, নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, থাকবো না বেশিক্ষণ।
নেটওয়ার্কের সমস্যা আছে।
কমেন্ট করো,
কই এসে পিছন দিয়ে আমি আসছি, কারণ এবার
কমেন্ট করো, সবাই কমেন্ট করো। কমেন্ট যখন করছো না ঠিক আছে।
এসার পিছনে কই
ভাই কমেন্ট দেখা যাচ্ছে না, কমেন্ট দেখা যায় না, দেখছো? কমেন্ট দেখা যাচ্ছে না কেন? কমেন্ট দেখা যাচ্ছে না কেন?
যাইনি তুমি হাত দিব।
আমি তো শুধু তোমার কমেন্ট দেখতে পাচ্ছি, আর কারোর কমেন্ট দেখতে পাচ্ছি না তো। ও দিদি ভাই আমার কমেন্ট দেখা যাচ্ছে না, কমেন্ট দেখা যাচ্ছে না। আমিও তো শুধু তোমারই কমেন্ট দেখছি, আর কারোর কমেন্ট দেখতে পাচ্ছি না তো।
মানে সেই যে কমেন্ট করে রেট খেয়েছি রে আর এসে রে
হুম, না,
তখন তো এসে আসতো।
হুম,
ঠিক আছে, আমার নেটও শেষ হয়ে গেছে, নব্বই পার্সেন্ট হয়েছে, আমি আসছি এখন। কই দেবো
ঠিক আছে, আমার তো নেটের সমস্যা আছে,
নব্বই পার্সেন্ট অ্যালার্ট হয়ে গেছে,
নব্বই পার্সেন্ট অ্যালার্ট হয়ে গেছে, আর বেশিক্ষণ থাকবো না। ঠিক আছে, এখন টাটা, পরে কালকে দেখা হবে বা বারোটার দিকে।
কোনটা মারতে হয়
কমেন্ট কি টপ হয়ে আছে?
তবে এলা
কমেন্ট টপ হয়ে আছে, বুঝতে পারছি না তো।
কয়েকটা আমি তো জানি না।
ঠিক আছে, অথবা রেখে দিই, রেখে দিই। তাড়াতাড়ি যাও, কোথায় রাখি পট করে
করো করো যাই করো, একটি ফোন দিয়েছি। আচ্ছা আচ্ছা
ব্যাক সাইডে দিয়ে দিলে
করিয়া করিয়া
করতে হবে। ঠিক আছে না, আমি তো তোমার একার কমেন্ট দেখছি, আর তো কারোর কমেন্ট দেখতে পাচ্ছি না। কমেন্ট অফ আছে কিনা কে জানি, বুঝতে পারছি না তো। কমেন্ট কি টপ হয়ে আছে জানো তো।
আর লোকের ঘরে ছবি সেটা কি রঙের?
না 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 হুম, তাহলে না কিছু না।
গ্রিন স্ক্রিন সেটা
হ্যাঁ হ্যাঁ, দেখো কি আইলো টিপে বন্ধ করো। অবস্থা খারাপ।
মানে
কিছু দেবে না, আর কেউ করেনি না, আর কারো কমেন্ট তো দেখতে পাচ্ছি না।
তার নিচেরটা কি?
পারি পারি পারবে না, যাও তাহলে।
সে উপরে তো মিউট করা হয় আর সেই ছবিটা ফোন কথা বলতে পারবো কি তুই ধরো ধরো
হুম হুম ছাড়া ধর এই তো কত দেখা দেবো,
দাঁড়াও,
ক্যান্সেল। ঠিক আছে, তুমি খুঁজে রেখে দিলে বন্ধ করে সব দেখতে হবে, কম দেখি বন্ধ করে না করতে হবে, দেখলো যাবে আর কেউ করেনি।
ডাইরেক্ট কাটিয়ে দিন।
টাইট কাটলে কী হবে, কি একটা মারতে হয় কিন্তু টাইম দেখা যতক্ষণ ধরে তুমি কুচি রেখে যায়,
ডাক্তার যখন ডাকলে সে আবার পরে দেখবে।
তাও তো স্টপও তো করতে হবে না, টোটাল বন্ধ হলে কেউ দেখতে হবে না, টাইম টাইম কিছু না।
প্লাস চিহ্নটা কিসের?
ক্লাসটা মারলে দেখলে হয়তো। ঠিক আছে, কমেন্ট কমেন্ট করো সবাই, কমেন্ট করো। ব্যাক বোতাম টিপো, ব্যাক বোতাম টিপতে পারে, ব্যাক বোতাম, ব্যাক বোতাম, ব্যাক করা হয় যেটা।